আজ মাঠে নামছে ভারত ও পাকিস্তান। বিরাট ও বাবর নেই দুই দলে, তবে তাতেও আছে তারকার মেলা। একদিকে শাহিনের সামনে অভিষেক, আরেকদিকে বুমরার সামনে সাইম। কেমন হবে লড়াই, কারা জিতবে এই লড়াইয়ে, সব মিলিয়ে ভারত পাকিস্তান মহারণে কারা হবে জয়ী, সব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
ক্রিকেটের সবচেয়ে বড় রাইভেলারি, এশিয়ান ক্রিকেটের সবচেয়ে আকাঙ্ক্ষিত ম্যাচ, যেই ম্যাচ দেখতে চেয়ে থাকেন কোটি কোটি দর্শক। বৈশ্বিক বা মহাদেশীয় আসর ছাড়া এখন দেখা যায় না যেই ম্যাচ আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই ঐতিহাসিক লড়াই। মাঠে নামছে ভারত ও পাকিস্তান। ঐতিহ্যগত লড়াইয়ের বাইরে ক্রিকেটের আলাপে থাকা যাক। দুই দলই শুরুর ম্যাচ জয়লাভ করেছে। অবশ্য আরব আমিরাতকে ভালোভাবে উড়িয়ে দিয়েছে ভারত। এক ম্যাচ শেষে ভারতের রান রেট যে +10 পার করেছে। অপরদিকে পাকিস্তানও কম যায়নি, নিজেরা 107 রান করে ওমানকে তারা বেঁধে রেখেছে মাত্র 67 রানে, আর তাতে বড় রান রেট পায় তারাও। দুই দলই নিজেদের শক্তিমত্তার প্রমাণ রেখেছে শুরুর ম্যাচে। তবে এবারের লড়াইটা যে কঠিন হতে যাচ্ছে দুই দলের মাঝে, কেননা আগের দুই ম্যাচে তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ পেলেও এবার নিজেদের মাঝে লড়াই তাদের। পাকিস্তান খারাপ ছন্দে নেই, ঘরের মাঠে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করে তারা। এরপর আরব আমিরাতে এসে করে ত্রিদেশীয় সিরিজ জয়। এরপর মাঝে এশিয়ার তিন দলের বিপক্ষে দাপট দেখিয়ে এসেছে পাকিস্তান। দলের তরুণরা ভালো করেছেন, সাহাবজাদা আয়ুবরা জ্বলে উঠেছেন দলের প্রয়োজনে। ফখর জামান রান করেছেন নিয়মিত। এর সাথে শেষ ম্যাচে রান করে ফর্মের ইঙ্গিত হারিসের। সালমান আগা দলকে নেতৃত্ব দিচ্ছেন, বোলিংয়ে শাহিন হাসান রৌফরা আছেন, চায়নাম্যান স্পিনে আছেন সুফিয়ান মুকিম। সব মিলিয়ে বাবর রিজওয়ান ছাড়াও শক্তিশালী দল পাকিস্তানের। তবে ভারতীয় দল যে বিশ্বসেরা, বোলিংয়ে বুমরার মতো পেসার, স্পিনে কুলদীপ বরুণরা, সুযোগ পেলে আর্শদীপ পান্ডিয়ারাও বল হাতে জ্বলে উঠতে পারে। অপরদিকে ব্যাটিংয়ে ভারতীয় দল বরাবরই শক্তিশালী। 180 স্ট্রাইক রেটে ব্যাটিং করা অভিষেক শর্মা, নেতৃত্বে তরুণ শুভমান গিলের ব্যাটও হয় চওড়া। স্যামসন, দুবে, রিঙ্কু সব মিলিয়েই যেন অপ্রতিরোধ্য হতে পারে ভারতের স্কোয়াড। সব মিলিয়ে দারুণ কিছু ব্যাটেল বাড়াবে ম্যাচের উত্তেজনা। সবকিছু মিলিয়েই লড়াইটা সমানে সমান, তবে কিছুটা আপার হ্যান্ডে থাকবে ভারতীয় দল, কেননা দল হিসেবে কিছুটা শক্তিশালী তারা। তবে অনেকদিন দুবাইতে খেলে আসছে পাকিস্তান, তারাও হার মানতে চাইবে না। দুই দল মুখোমুখি হবে আজ রাত 8টা 30 মিনিটে। এবার দেখা যাক কারা হাসে শেষ হাসি।